সামনেই লোকসভা নির্বাচন, বড় বড় নেতা নেত্রীরা মিটিং মিছিল করে জনগণের ভোট নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করছে। মিটিং মিছিলে জনগণের আসা যাওয়া খাওয়া খরচও বহন করে থাকে পার্টিগুলো। কোনো কোনো পার্টি তো আবার ডিম ভাত বিরিয়ানির ব্যবস্থাও করে থাকে। মিটিং মিছিল করতে কোটি কোটি টাকা খরচ করে থাকে নেতা নেত্রীরা। নেতা নেত্রীরা তো জনগণের সেবা করে, তাহলে এনারা এত টাকা কোথা থেকে পাবেন? জনগণের সেবা করে তো আর মাইনে পাওয়া যায় না। বিভিন্ন পার্টি নির্বাচনী খরচ চালানোর জন্য ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিভিন্ন কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করে থাকে, আর এই চাঁদার অর্থ দিয়েই পার্টির মিটিং মিছিল হয়ে থাকে। সম্প্রতি সুপ্রিম কোর্ট ইলেকট্রাল বন্ডকে অবৈধ ঘোষণা করেছে এবং এসবিআইকে তথ্য প্রকাশ করতে বলেছে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কোন কোম্পানি কোন পার্টিকে কত টাকা দিয়েছে, আর সেটি প্রকাশ হতেই ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। কেউ কেউ অভিযোগ করছে ইলেকট্রাল বন্ড নাকি স্বাধীন ভারতের সবথেকে বড় দুর্নীতি। ইলেকট্রাল বন্ড কি সত্যি স্ক্যাম? আসুন আজকের ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করি। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে বিভিন্ন কোম্পানি প্রায় বারো হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিভিন্ন কোম্পানিকে দিয়েছে। এর মধ্যে বিজেপি, টিএমসি, কংগ্রেস সবাই রয়েছে। এ সকল কোম্পানি কি কোনো লাভ ছাড়াই এই পার্টিগুলোকে চাঁদা দিয়েছে? সবথেকে বেশি চাঁদা দিয়েছে ফিউচার গেমিং নামক একটা কোম্পানি। তারা বিভিন্ন পার্টিকে প্রায় তেরোশো আটষট্টি কোটি টাকা দিয়েছে। এই কোম্পানির মালিকের ওপর মে দু হাজার বাইশ এবং এপ্রিল দু হাজার তেইশে ইডি রেড পড়ে। তারপরও এই কোম্পানি বিভিন্ন পার্টিকে প্রায় তিনশো তিন কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিভিন্ন কোম্পানিকে দান করেছে। রবীন্দ্র ফার্মার ডিরেক্টরকে দশ নভেম্বর দু হাজার বাইশ সালে গ্রেপ্তার করা হয়। তার পাঁচ দিন পর পাঁচ কোটি টাকার ইলেকট্রাল বন্ড ক্রয় করে সরকারকে দেয়। তারপর ইডি কোর্টকে বলে আপনি ওই ব্যক্তিকে ছেড়ে দিন, কারণ ওই ব্যক্তি রাজসাক্ষী হতে রাজি হয়েছেন। এই লিস্টটি লক্ষ্য করলে দেখা যাবে যে কোম্পানির উপর রেড পড়েছে, পরবর্তীতে সেই কোম্পানি সরকারকে বেশি টাকা চাঁদা দিয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ ডোনেটর হলেন মেগা ইঞ্জিনিয়ারিং। এগারো এপ্রিল দু হাজার তেইশ সালে মেগা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রাল বন্ড কিনে সরকারকে দেয়, আর তার এক মাস পরেই চোদ্দো হাজার কোটি টাকার টানেল নির্মাণের কন্ট্রাক্ট দেওয়া হয়। অর্থাৎ তুমি আমাকে অর্থ দাও, আমি তোমাকে সরকারি কাজ দেব। উত্তরাখণ্ডের টানেল ভেঙে পড়েছিল যে কোম্পানির, সেই কোম্পানি পঞ্চান্ন কোটি টাকা সরকার গিয়ে দিয়েছিল। আহমেদাবাদে ফ্লাইওভার ভেঙে পড়েছিল, ওই কোম্পানি সরকারকে নয় কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে চাঁদা দিয়েছিল। ফ্লাইওভারওয়ালা কোম্পানির থার্ড ইনসিডেন্ট ঘটানোর পরও কেন তাকে কন্ট্রাক্ট দেওয়া হলো? তাহলে কি মানুষের জীবনের থেকে টাকাটাই বড় হয়ে দাঁড়িয়েছে সরকারের কাছে?